ছোট থেকেই আমি সংসার করতে চাইতাম। আমার কল্পনার দুনিয়া জুড়ে থাকতো একটা ঘর, প্রিয় মানুষ, রান্নাঘর, বারান্দা, ফুলের বাগান আর অপেক্ষা। আমি সারা দিন পুতুল খেলতাম বলে আমার বাবা বেশ রেগে যেতেন মাঝে মাঝে। আসলে বাবা কোনোদিন চাননি আমাদেরকে কেবল মেয়ে হিসেবে বড় করতে। সবসময় চাইতো আমরা দুই বোন যেন মেয়ে নই, একজন পরিপূর্ণ মানুষ হয়ে উঠি। শুধু রান্না নয়, বাবা আমাদের খেলাধুলো, গান বাজনা, নানান রকম বই পড়ায় উৎসাহিত করে গেছেন ছোট থেকেই। কিন্তু আমি তো আমি, পড়াশোনার ফাঁকে আমি সারাদিন ডুবে থাকতাম আমার পুতুলের সংসার নিয়েই। পুতুলের যত্ন করতে করতেই আমার সারা দিন কাবার হয়ে যেত। দিদা আমাকে দেখে বলতো, মেয়ে হলো মায়ের জাত, ঘুরে ঘুরে সেই সংসারেতেই আসে। আমার দিদাকে আমি সাদা বলে ডাকতাম, কারণ দিদার গায়ের রং ছিল দুধের মতো সাদা। লাল পেরে সাদা শাড়ি, দুই হাতে শাঁখা পলা আর দুটো সোনার সরু চুড়ি পরে ছোট্ট একটা মানুষ গোটা বাড়িময় ঘুরে বেড়াতো। সিঁথিতে সিঁদুর, কপালে লাল টিপ আর কানে একজোড়া ফুলের নকশা কাটা সোনার দুল। এই ছিল আমার দিদা। কাঠের আলনায় শাড়ি দিয়ে ভাঁজ করে রাখা থাকতো দিদার লাল পেরে শাড়িগুলো। ছোট্ট আমি তখন একমাত্র দিদার শাড়িগুলোই হাতের নাগালে পেতাম। তাই রোজ একটা করে শাড়ি আলনা থেকে নামিয়ে বেশ করে পেঁচিয়ে নিতাম কোমরে। তারপর বাঁধো বাঁধো পায়ে হাঁটতে হাঁটতে দিদার পেছনে গিয়ে দাঁড়াতাম। দিদা মাটির উনুনে জাল দিতে দিতে আমাকে দেখেই নিজের হাতের থেকে পলা আর সোনার চুড়ি জোড়াগুলো খুলে আমার হাতে দিয়ে বলতো, যা যা ঘরে যা, এখানে গরমে দাঁড়াস নে, সোনার রং পুড়ে যাবে তো। আমি তখন নিজের হাতে দিদার চুড়ি গলিয়ে নিয়ে গিন্নি সেজে দিদার পাশ থেকে কেটে রাখা সবজি কাপড়ের কোচরে করে ফিরে আসতাম আমার পুতুল ঘরে। ঘুমের সাথে ছিল আমার জন্মের আড়ি। দুপুরবেলা দিদা খেয়ে উঠে গরুর দুধ দোয়াতে বসত। আমিও নাচতে নাচতে গিয়ে ঠিক সিধিয়ে যেতাম দিদার গায়ে। শীতকাল পড়লেই রান্নাঘরে চালের উপরে কুলের আচার শুকোতে দিত দিদা, আর ছাদের উপর থাকতো হরেক রকম বড়ির মেলা। শীতের দিনে যেই শুনতাম দিদা ছাদে বড়ি দিচ্ছে, আমিও বই খাতা আর একটা বস্তা হাতে করে নিয়ে চলে যেতাম সোজা ছাদে। বই খাতা মাটিতে রেখে উবু হয়ে বসে দেখতাম দিদার বড়ি দেওয়া।
কেমন তিন আঙ্গুল দিয়ে কায়দা করে লম্বা লম্বা বড়ি দিত। আমি হাঁ করে তাকিয়ে কৌশল শেখার চেষ্টা করতাম। দিদা বলতো, দেখ তো কেমন তোর নাকের মতো টিকালো হয়েছে বড়িগুলো, হ্যাঁ। আমি তখন নিজের নাকের ডগাটা একটু দেখার চেষ্টা করে বলতাম, কি জানি দেখতে পাচ্ছি না তো। বিউলির ডাল বাটা, ফেটানোর শব্দ, সব কিছু জুড়েই যেন দিদা দিদা গন্ধ। আমার দিদা তেল পড়তে পারত, আমি বলতাম ঝাল তেল। একটা শিশিতে সর্ষের তেল নিয়ে তাতে দুটো কাঁচা লঙ্কা দিয়ে বিড়বিড় করে কি যেন মন্ত্র পড়ে দিত। আমার কাছে সে ছিল এক মহাবিস্ময়। ওই ঝাল তেল ছিল আমাদের ছোটবেলার সব মশার কামড়, পোকার কামড়, ব্যথা, বিষের জম। সন্ধেবেলা পড়তে বসে আমার হাত পা চুলকোতো। আধ ঘন্টা পড়াশোনার পর আমরা 20 মিনিট বিরতি পেতাম, আর সেই বিরতি ছিল গায়ে ঝাল তেল লাগানোর। একটু পরপর চলে যেতাম দিদার ঘরে। দিদা আতশোয়া হয়ে বই পড়তো তখন। আমাকে ঘরে আসতে দেখেই দরজা থেকে বলতো, তাকের ওপর তেলের শিশি আছে, নিয়ে চলে আয় আমার কাছে। আমিও মহা আনন্দে শিশি নিয়ে আমার ছোট্ট ঠ্যাং দুখানা এগিয়ে দিতাম দিদার দিকে। দিদা আমার পায়ে তেল ডলতে ডলতে বলতো, আহারে, কচি পা দুখানা কেমন লাল করে দিয়েছে মশায়। বহুদিন হলো আর ঝাল তেল লাগানো হয়নি। দিদা চলে গেছে, আর সাথে করে নিয়ে গেছে ঝাল তেল, গুঁড়ো কুলের আচার, পুলি পিঠে, চুষি পিঠে, আরও কত কি। লাল পেরে শাড়িকে ভালোবেসেছি দিদার জন্যই। দিদাকে দেখেই ছোট থেকে সংসার করতে ইচ্ছে করত। দিদা বলতো আমি নাকি খুব সংসারী হব। বিয়ের পর যখন বাড়িতে আসতাম ছুটিতে, আমার কাছে দিদা আমার সংসারের গল্প শুনত। ভিডিও কল করলেই জিজ্ঞেস করত, আজ কি রাঁধলি বুড়ি? বর ফিরেছে আপিস থেকে, ওর যত্ন নিবি কিন্তু। শেষ দিনও দিদাকে বলতে পারিনি সংসারটা আমার হয়নি শেষ পর্যন্ত আর। দিদাও হয়তো বুঝতে পেরেছিল, তাই চলে যাওয়ার আগে আর কখনো আমার মুখের দিকে তাকিয়ে বলেনি, ওর যত্ন নিস।
আমার গল্পপাঠ তোমাদের কেমন লাগছে অবশ্যই মতামত জানিও। ভিন্ন ভিন্ন স্বাদের গল্পপাঠ শুনতে হলে প্রতি শুক্রবার রাত 8টায় চলে এসো আমার ইউটিউব চ্যানেলে।